কক্সবাজারে গিয়ে পালংকিতে খাইনি এমন মানুষ খুব কমই আছে, তাই আমরা আমাদের ফার্স্টের দিনের ডিনারটা করেছিলাম পালংকিতে। তো সেখানে রেস্টুরেন্টের এনভায়রনমেন্ট, খাবারের টেস্ট আমাদের কাছে কেমন লেগেছে তারই একটা শর্ট রিভিউ আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সারাদিনের ঘোরাফেরা, সুইমিং, বিচে যাওয়া সবকিছু শেষ করে এখন রাতে ডিনার করতে যাওয়ার জন্য একটু রেডি হয়ে নিচ্ছিলাম। মালিহা হচ্ছে ড্রেস আর চেঞ্জ করেনি, জাস্ট একটু মেকআপ করছিলাম। যেহেতু সারাদিনই বাইরে ঘোরাফেরা করেছি বাট তেমন একটা মেকআপ করিনি, তাই রাতে হালকা পাতলা একটু মেকআপ করতে চাচ্ছিলাম আর কি। তো বেশি কিছু না, এখানে just BB cream, face powder আর ব্লাশ লিপস্টিক দিয়ে ও জাস্ট রেডি হয়ে নিল। এর মধ্যে ফুপিরা নিচে লবিতে ওয়েট করছিল সাইমন বিচে যাবে বলে, বাট সামাইরা হচ্ছে ঘুমিয়ে গিয়েছিল, অনেক টায়ার্ড ছিল বাচ্চা সারাদিন ধরে, তো ওকে ঘুম থেকে তুলতে পারছিলাম না, তাও ওকে কোনো মতে টেনে তুলে একটু রেডি করেছি। ও হচ্ছে জিদ জিদ করছিল যে যাবো না বাইরে, এখন খেতে যাব না। আমাদের একটু লেট হওয়াতে ফুপিরা চলে যায়, আমাদের কথা ছিল পরপরই আমরা ওখানে চলে যাব, বাট নিচে নেমে দেখলাম এত জোরে বৃষ্টি হচ্ছে যে আমরাও যেতে পারিনি, ওরাও ওখান থেকে ব্যাক করতে পারেনি, তাই আমাদের খেতে যেতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। যাই হোক, রেডি হওয়া শেষে মালিহা ক্লাসিক সেন্সের লুমিনাস ভ্যানিলা বডি মিস্টটা ইউজ করছে। এটার অনেক রিভিউ দেখে আমরা নিয়েছিলাম অ্যান্ড সিরিয়াসলি এটার স্মেল হেভেনলি। আমাদের এখন গো টু পারফিউম এটাই হয়ে গিয়েছে। তোমরাও চাইলে ক্লাসিক সেন্ট থেকে এটা নিয়ে ট্রাই করে দেখতে পারো। তো যাই হোক, রেডি হয়ে আমরা লবিতে চলে গেলাম। দেন দেখলাম যে অনেক জোরে বৃষ্টি হচ্ছে। এর মধ্যে আবার জিনিয়া ফুপির বাবু জাইফ হচ্ছে কান্নাকাটি করছিল, ওকে কিছুক্ষণ দেখলাম ওরা আসতে আসতে। তারপরে এই তো অনেকক্ষণ ওয়েট করলাম লবিতে, তারপরে ফুপিরা আসলো। বলা যায় অলমোস্ট 11টা থেকে 11:30 বেজে গিয়েছিল আমাদের যেতে যেতে। আমাদের সবার আগে থেকেই প্ল্যান ছিল যে আজকে রাতের ডিনারটা আমরা পালংকিতে করব, যদিও লেট হয়ে যাওয়াতে একটু চিন্তা করছিলাম যে পালংকি ওপেন আছে কিনা। আমরা হচ্ছে কলাতলির ওখানে যে পালংকিটা আছে ওখানে গিয়েছিলাম। পালংকি রেস্টুরেন্টের ভিতরে ঢুকতে ওখানে ইন্টেরিয়র দেখে আমার এত ভালো লেগেছে। ওদের বাইরের দিকে একটা রেস্টুরেন্ট, আমার অ্যাকচুয়ালি নামটা মনে নেই, আর ভিতরে হচ্ছে ওদের অরিজিনাল পালংকিটা। রেস্টুরেন্টের ইন্টেরিয়র ওয়াজ সো গুড, আমাদের সবার অনেক বেশি পছন্দ হয়েছে। যদিও ফুপিরা কিছুদিন আগেই এখানে খেয়ে গিয়েছিল, তাই ওদের রিভিউতেই অ্যাকচুয়ালি এখানে আসা। পালংকিতে ঢুকে ওদের মেনুটার দিকে ফার্স্টে আমার চোখ যায়। পুরাটা মেনু এত ইউনিক ছিল, এত আর্টিস্টিক, আর প্রতিটা আইটেমের নাম এত সুন্দর সুন্দর করে ওরা রেখেছে। যেমন দেখো, রেখেছো বাঙালি করে, জন্ম থেকে জ্বলছি, আর প্রতিটা আইটেমের নামও অনেক বেশি ইউনিক ছিল এখানে। তো সোনি ফুপ্পি, জিনিয়া ফুপ্পি ওরা হচ্ছে মিলে অর্ডারটা দিচ্ছিল যে সবার জন্য কি কি অর্ডার করবে। আমরাও বলছিলাম যে আমরা কোনটা কোনটা খাবো। আমরা যেহেতু টোটাল 12 জন ছিলাম, আমরা সবাই মিলে অনেক কিছু অর্ডার করেছি। আইটেমগুলো আসলে তোমাদেরকে দেখাচ্ছি। আমি হচ্ছে কন্টিনিউয়াসলি ওদের মেনুটাই দেখছিলাম, আমার এত বেশি পছন্দ হয়েছে। তো আজকে আমরা হচ্ছে একদম সিম্পলি চলে আসছিলাম, যেহেতু রাতের খাবারেরই ব্যাপার, তাই আর তেমন রেডি হইনি। তো এই তো আমাদের খাবারগুলো চলে এসেছিলো। এখানে আমরা নিয়েছিলাম ডাল, চিকেন, কালা ভুনা, লইট্টা ফ্রাই, ওদের ভর্তা প্ল্যাটারটা নিয়েছিলাম, আর দুই রকমের মাছ নিয়েছিলাম, কোরাল মাছ আর রূপচাঁদা মাছ। খাবারগুলো হচ্ছে ওরা সার্ভ করে দিল। এখানে যেহেতু আমরা 12 জনের মতো, তাই অনেকগুলো আইটেমই নিতে হয়েছে আমাদেরকে।
ওদের ভর্তা প্ল্যাটারটা নিয়ে আমি অনেক বেশি ইন্টারেস্টেড ছিলাম। এখানে টোটাল 8 রকমের ভর্তা ছিল। আর কক্সবাজারে যাবো আর সব রেস্টুরেন্টে গিয়ে লইট্টা ফ্রাই ট্রাই করবো না, এটা তো হতেই পারে না। তো মালিহা এদিকে সবাইকে ভাত দিয়ে দিল। কক্সবাজারে এসে না আমার অন্য কিছু খেতে ইচ্ছা করে না, মন চায় যে ভাত আর ভর্তাটাই ট্রাই করব। যদিও আমি এমনিতে ভাত খেতে তেমন একটা পছন্দ করি না, বাট এখানে এসে একটু ডিফারেন্ট ট্রাই করতেই আমার ভালো লাগে। তো ফার্স্টে মালিহা হচ্ছে ভর্তা আর চিকেনটা দিয়ে ট্রাই করলো। ওর কাছে ফার্স্ট ইমপ্রেশনেই সব খাবার অনেক পছন্দ হয়েছিল। আমি হচ্ছে সব রকমের ভর্তাই ফার্স্টে আমার প্লেটে নিয়েছি, একেবারে 8 রকমের ভর্তাই নিয়েছিলাম। তো এখানে একটু মিক্সড করে খাচ্ছিলাম। আর আমার কাছে ভর্তা দিয়ে ভাত অলওয়েজের মতো ভালোই লেগেছে। বাচ্চাদের জন্য এখানে চিকেন নেওয়া হয়েছিল, যেহেতু ওরা অন্য কিছু দিয়ে তেমন একটা খায় না, তো ওরা হচ্ছে শুধু চিকেন দিয়ে খাচ্ছিল। আর আমরা হচ্ছে মাছ, ভর্তা, লইট্টা ফ্রাই এগুলো দিয়ে খাচ্ছিলাম। লইট্টা ফ্রাইটা আমাদের সবার কাছে অনেক ভালো লেগেছে, অনেক বেশি ক্রিস্পি ছিল। আমি আর মালিহা চিকেন, লইট্টা ফ্রাই, কালা ভুনা, ভাত, ভর্তা এগুলোই ট্রাই করেছিলাম। আমরা হচ্ছে মাছ ট্রাই করিনি, তাই মাছটা বলতে পারছি না। বাকি সব আইটেম আমাদের কাছে ভালোই লেগেছে। তোমাদের কাছে পালংকির খাবার কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই তো খাওয়া দাওয়া শেষে বিল পে করে আমরা সবাই একটু বিচে যাচ্ছিলাম, সেটার আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, তাই শেয়ার করতে পারছি না। রাতের বেলা বিচে অনেক বেশি ভালো লেগেছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।